শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুঢ়া কুমারা দিশানায়েকে নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ক্ষমতা গ্রহণের পরদিনই পার্লামেন্ট ভেঙে দিয়েছেন। গত সন্ধ্যায় সরকারি এক গেজেট বিজ্ঞপ্তিতে পার্লামেন্ট ভেঙে দেওয়ার আদেশ দেন তিনি। আগামী 14 নভেম্বর পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে এবং 21 নভেম্বর পরবর্তী পার্লামেন্টের অধিবেশন আহ্বান করা হবে বলে দেয়া ঘোষণায় বলা হয়েছে। শ্রীলঙ্কায় সর্বশেষ পার্লামেন্ট নির্বাচন হয়েছিল 2020-এর আগস্টে। আইন প্রণেতারা 5 বছরের জন্য নির্বাচিত হন। গত শনিবার শ্রীলঙ্কায় অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে দিশানায়েকে জয়ী হন। ঋণগ্রস্ত শ্রীলঙ্কা বিপর্যয়কর অর্থনৈতিক সংকট থেকে ধীরে ধীরে বের হয়ে আসছে। এ পরিস্থিতিতে দ্বীপ দেশটির ভবিষ্যৎ সংস্কারের রূপরেখা প্রণয়নের দায়িত্ব পেয়েছেন মার্ক্সবাদী এ রাজনীতিক। কিন্তু যে রাজনৈতিক জোটের প্রার্থী হিসেবে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, সদ্য ভেঙে দেয়া পার্লামেন্টের 225 আসনের মধ্যে সেই ন্যাশনাল পিপলস পাওয়ারের আসন ছিল মাত্র 3টি। তাই পার্লামেন্ট ভেঙে দিয়ে নিজের নীতি বাস্তবায়নের জন্য নতুন করে জনসমর্থন চাওয়ার দিকে গেলেন তিনি। অর্থনৈতিক দুর্দশার জেরে 2022 সালে গণবিক্ষোভের মুখে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। কোভিড মহামারীর পাশাপাশি দুর্বল রপ্তানি সহ নীতিগত ত্রুটির কারণে শ্রীলঙ্কায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফাঁকা হয়ে গিয়েছিল। সরকারি ঋণের পরিমাণ 83 মিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছিল, 70% বেড়েছিল মূল্যস্ফীতি। এ সংকটের জন্য রাজাপাকসে ও তার সরকারকেই দায়ী করা হয়।